আজকের এই ভিডিওতে আমরা জানব, যদি আপনার গাল তুবড়ে গিয়েছে অথবা গাল ভেতরে ঢুকে গিয়েছে, তাহলে ওটিকে কিভাবে ফুলিয়ে সুন্দর এবং সুডল বানাবেন। যখনই আমরা কারোর সাথে কথা বলি তখন সবার প্রথমে নজর যায় তার মুখের উপর, আর তখন যদি আপনার ফেস তুবড়ানো মানে গাল ঢুকে যাওয়া থাকে, তখন যেরকমই ড্রেস পরুন না কেন আপনাকে দেখতে ভালো লাগবে না, বরং উল্টে আপনাকে বয়সী লাগবে। তো বন্ধুরা, আপনার ভাঙা চোয়ালের জন্য আপনি যদি ইউটিউবে ভাঙা চোয়াল ঠিক করার জন্য এসেছেন, তাহলে আপনি একদম সঠিক ভিডিওতে এসেছেন। কারণ আজকের এই ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করব এমন কিছু উপায় যার সাহায্যে আপনার ঢুকে যাওয়া গাল সঠিকভাবে পরিপূর্ণতা পাবে। আর সাথে এটাও জানব কোন কোন খাবার খেলে খুব দ্রুত আপনার চাপা ভাঙা গাল ঠিক করতে পারবেন। তাহলে আসুন সময় না নষ্ট করে জেনে নেওয়া যাক। সবার প্রথমে জেনে নেব গাল ঢুকে যাওয়ার কারণ কি। কারণগুলি জেনে গেলেই আপনি ওই কাজগুলি আর করবেন না যেগুলির জন্য আপনার ফেসে খারাপ প্রভাব ফেলেছে। বয়সের আগেই বয়স্কদের মতো গাল ঢুকে যাওয়ার সবথেকে প্রধান কারণ হল পুষ্টিগুণের অভাব। দিনের পর দিন পুষ্টির অভাবে আপনার শরীর রোগাত হয়ে যায়, সাথে মুখেও বাজে এফেক্ট ফেলে। এর থেকে চোখ ভেতরে ঢুকে যায়, চোখের নিচে কালি পড়ে, গাল ভেতরের দিকে ধসে যায়। এরকম তখনই ঘটে যখন আমরা সঠিক সময়ে খাবার না খাই, খাবারে অরুচি থাকে অথবা খাবারের মধ্যে সঠিকভাবে পুষ্টিগুণ না থাকা। এরকম দিনের পর দিন চলার ফলে আমাদের শরীর দুর্বল হতে শুরু করে ধীরে ধীরে। সারাদিনের পর্যাপ্ত পরিমাণে জল না পান করার কারণে গাল ঢুকে যাওয়ার কারণ বলেছেন ডাক্তাররা। কেননা আমাদের শরীর সত্তর পার্সেন্ট জল দিয়ে তৈরি, তাই জলের অভাবে শরীরের সবকিছু শুকিয়ে যায়। আপনি যদি যে কোনো ধরনের নেশা করেন, মানে গুটকা, বিড়ি, সিগারেট, পান বা যে কোনো চুইংগাম খান, তাহলে ওটিকেও ছেড়ে দিন। এগুলি অনেক বড় কারণ আপনার গাল ভেতরে ঢুকে যাওয়ার জন্য। তো এইগুলি হলো গাল ঢুকে যাওয়ার বিশেষ কিছু কারণ। এবার আমি এক্সারসাইজে আসি। আমাদের প্রথম এক্সারসাইজ যেটি হলো, প্রথমে আপনি গালে কিছুটা হাওয়া ভরে মুখটিকে বেলুনের আকৃতির মতো ফুলান, আর এই রকম ফুলিয়ে এক মিনিট অবধি রাখবেন। এই ব্যায়ামটিকে প্রত্যেক দিন তিনবার করে করবেন। কিছুদিনেই গালের চাপা ভাঙা শেষ হয়ে যাবে আর গাল গোলমাটোল হতে শুরু হয়ে যাবে। এবার দ্বিতীয় এক্সারসাইজটি হলো, গালকে বাইরের দিকে বের করার জন্য আপনার গালের মাংসপেশি স্ট্রেচিং করা বিশেষ দরকার। তাই আঙুলের সাহায্যে দুই গালে চিমটি কাটার মতো টানুন আর ছাড়ুন, আর দুই মিনিট অবধি এই রকমটা করুন। এটিকে কিছু সময় অবধি করে গেলে আপনার গাল ভেতরে ঢোকা কমে যায় এবং বাইরের দিকে বেরিয়ে আসে। এবার আমি আপনাদের বলে দিই এমন কিছু খাবারের সম্পর্কে যেগুলি আপনি যদি সঠিক পদ্ধতিতে খেয়ে থাকেন তাহলে কিছুদিনের মধ্যেই আপনি ভালো ফলাফল দেখতে পাবেন। আসুন জেনে নিই।
টিপস নাম্বার ওয়ান, সবার প্রথমে আপনাকে খাওয়ার সময়ের প্রতি খেয়াল রাখতে হবে। আমি আপনাকে আগেই বলেছিলাম, আপনি যখনই ঘুমাতে যান না কেন আপনাকে ঘুমাতে যাওয়ার ঠিক দু ঘন্টার মধ্যে খাবার খেতেই হবে। মানে খাবার খেয়ে সাথে সাথেই শুয়ে পড়লে চলবে না, কারণ যখন আমরা খাবার খাই তখন আমাদের শরীর সম্পূর্ণ ঊর্জাকে খাবার পাচনের উপর কেন্দ্রীভূত করে। এর ফলে আমরা তখনই ঘুমাতে গেলে আমাদের ঘুমানোর কোয়ালিটি সঠিকভাবে পূর্ণ হয় না। আপনারা সবাই জানেন মিনিমাম সাত থেকে আট ঘন্টা ঘুমের প্রয়োজন, কিন্তু এই সাত থেকে আট ঘন্টা ঘুমের মধ্যেও মিনিমাম চার ঘন্টা গভীর অথবা কোয়ালিটি ঘুমের প্রয়োজন হয়। তাই যখন আপনি সঠিক সময়ে মেনটেন করে খাবার খাওয়ার পর সঠিক সময়ে ঘুমাতে যাবেন, তখন আপনার চোয়ালের দুই সাইড ফুলবে আর আপনার ফেসটি ভরাট দেখতে লাগবে। এরপরেই আসে আমাদের টিপস নাম্বার টু। এখানে আমি বলতে চলেছি এমন কিছু খাবার সম্পর্কে যেটা খেলে মাত্র সাত দিনের মধ্যেই আপনার চোয়াল ফোলা শুরু করবে আর আপনার চেহারাটাও ভরাট ভরাট লাগবে। আর এর জন্য আপনাকে শুধু একটি জিনিস করতে হবে, একটা কলা নিতে হবে এবং সেটাকে পিস পিস করে কেটে তাতে নুন দিয়ে খেতে হবে। আর এর ফলে আপনার শরীরে সোডিয়াম এবং পটাশিয়ামের চাহিদা পূরণ হবে। কলাতে পটাশিয়াম থাকে আর নুনে থাকে সোডিয়াম। সোডিয়াম এবং পটাশিয়ামের চাহিদা পূরণ হওয়ার ফলে আমাদের গাল জল দ্বারা হাইড্রেটেড থাকে, যার ফলে আমাদের গাল দুটি ভরা ভরা লাগে। আর এটা খুবই ভালো পদ্ধতি আপনার চাপা ভাঙা বা চোয়াল ভাঙা ঠিক করার জন্য। আর এটার ইফেক্ট আপনি মাত্র সাত দিনেই বুঝতে পারবেন। শুধু আপনাকে সকালে দুটো কলা আর বিকালে দুটো কলা নুন দিয়ে খেতে হবে। টিপস নাম্বার থ্রি, কর্টিসল নামের একটি হরমোন যেটা আমাদের স্ট্রেসের জন্য দায়ী। অর্থাৎ যদি আপনি রেগে যান অথবা আপনি যদি অধিক রাত্রি অবধি জেগে থাকেন, তাহলে আপনার শরীরে কর্টিসলের মাত্রা বাড়তে থাকে। আর এই হরমোনের পরিমাণ বাড়ার ফলে আমাদের মাইন্ডে স্ট্রেসের পরিমাণ বেড়ে যায়, যার ফলে আমাদের গালের দুই সাইড চেপে যায় আর আমাদের শরীরের ওজন বাড়তে পারে না। তাই এক্ষেত্রে আপনাকে আপনার স্ট্রেস রিলিফ করতে হবে, মানে চিন্তাকে দূর করতে হবে। আপনি যদি অশ্বগন্ধা খেয়ে থাকেন তাহলে আরও ভালো হয়। অশ্বগন্ধার কাজটা আসলে কি না, এই অশ্বগন্ধা আপনার ভাঙা গাল অথবা আপনার চাপা ভাঙা ঠিক করতে এবং আপনার শরীরের ওজন বৃদ্ধি করতে খুবই সাহায্য করে। আর যদি আপনি ওয়ার্কআউট করে থাকেন এবং নিজের বডি ওয়েট বাড়াতে চান, তাহলে আপনি অশ্বগন্ধা সেবন অবশ্যই করুন, যার জন্য আপনাকে সকালে খাবার পর একটি ট্যাবলেট এবং রাতে খাবার পর আরেকটি ট্যাবলেট নিয়মিত খেতে থাকলে এটি আপনার চাপা ভাঙা গালকে ঠিক করার জন্য দ্রুত হেল্প করবে। আর যেমনটা আগেই বলেছি, যদি আপনি বডি বিল্ডিং করতে চান অথবা আপনি যদি আপনার শরীরের মাসলস গেইন করতে চান, তাহলে সেক্ষেত্রে অশ্বগন্ধা আপনার জন্য খুবই উপকারী হয়ে থাকবে। তাই আপনি আজ থেকেই অশ্বগন্ধা সেবন করতে শুরু করতে পারেন। আর এরই সাথে আপনি হেলদি ডায়েট ফলো করে নিজের বডি ওয়েট আর গালকে ভরাট করাতে পারবেন, যার জন্য এখনই খাবার খাওয়ার টিপসগুলিকে মেনে চলুন, এক্সারসাইজ করুন আর নিজের উদ্দেশ্যকে দ্রুত অ্যাচিভ করুন।